সেরা দুর্গাপুজোর জন্য যদি পুরস্কার থাকে, সেরা সরস্বতী পুজোর জন্য কেন নয়? নিজেদের মেধা, শ্রম, শিল্পসত্তা দিয়ে স্বল্প বাজেটে এই দিনটির জন্যই তো তারা সাজিয়ে তোলে তাদের বিদ্যালয়। পুজোর আচার আচরণ, রীতি নীতি, অঞ্জলি ও প্রতিমা, এই তো হয়ে ওঠে তাদের পুজোর দিনের আনন্দের প্রধান মূলধন। আর সেই উদ্যোগকেই কুর্নিশ জানিয়ে সরস্বতী সেরা স্কুলের আয়োজক সংবাদ প্রতিদিন। শুধুমাত্র সেরা স্কুল নয়, ছিল সেরা বিদ্যালয় ক্যাম্পাস, ঝিনুকে মুক্ত সম্মান, পুজোর সেরা সাংবাদিক, শর্ট ভিডিও কন্টেস্ট এবং সুলেখার জন্য পুরস্কার। আর এই সমগ্র অনুষ্ঠানের উপরি পাওনা হিসেবে ছিল অভিনেতা আবির চট্টোপাধ্যায়, অর্জুন চক্রবর্তী এবং গায়ক রূপঙ্করের উপস্থিতি এবং নানা বিশিষ্টজনের উপস্থিতি। ভালোবাসার এই বিশেষ দিনে ভালোবাসার সুরে মুড়েছিল আজকের এই অনুষ্ঠান। ধীরে ধীরে এগিয়ে চলল অনুষ্ঠান সূচি। আনন্দ, উত্তেজনা, উদ্দীপনা, এই সব কিছুতেই তারা মাতিয়ে দিল আজকের সংবাদ প্রতিদিনের এই মঞ্চকে। কখনো পুজোর সেরা স্কুল তো কখনো সুলেখার জন্য সুন্দর হস্তাক্ষর, আবার কখনো তাদের হাতে উঠল সেরা শর্ট ভিডিও কন্টেস্টের পুরস্কার। তাদের ইনোভেটিভ আইডিয়ায় আমরা মন্ত্রমুগ্ধ, বা কখনো তারা পেল সেরা সাংবাদিকের পুরস্কার। আর এবার পালা আমাদেরই বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী ধৃতির সুলেখার জন্য অন্যতম সেরার পুরস্কার। ধৃতির জন্য আমরা সমানভাবে গর্বিত।
তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরের গভীর সুরে পদাবলীর ধরন যেমন, কথা নয় নীরবতায় সজলতার আখর ভরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো।
এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শোলক তোমার মতোই অশ্রুমতী। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শোলক তোমার মতোই অশ্রুমতী। অশ্রুর একটি ফোঁটায় জন্ম আমার, আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমার ধরন। ঝরেছ বৃষ্টি হয়ে আগেও তুমি আবার ঝরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো।
থাকতে হবে। কি অপূর্ব, হ্যাঁ দেবস্মিতা? কিন্তু পুজোর সেরা ক্যাম্পাসে শুধু একটাই স্কুল।
না স্যার, আছে আছে আছে। পঞ্চসায়র শিক্ষানিকেতনের পড়ুয়ারা, তাদের ক্যাম্পাস ভাবনাও আমাদের বিচারকদের কিন্তু মুগ্ধ করেছিল। তারা এবার বিষয় নির্বাচন করেছিলেন চিন্তাই আর মননের শিক্ষা। শুধু সিলেবাস, শুধু পরীক্ষা, শুধু নিয়ম বন্ধ নয়, যে শিক্ষা আমাদের কিন্তু চেতনাকে জাগিয়ে রাখে, যে শিক্ষা আমাদের অধিকারে সচেতন আর কর্তব্যে অবিচল রাখে, সেই শিক্ষার প্রার্থনা ছিল এবারের পঞ্চসায়রের সরস্বতী আরাধনার মূল অভিমুখ। পুজোর সেরা ক্যাম্পাসের আর এক পুরস্কার প্রাপক পঞ্চসায়র শিক্ষা নিকেতন। হাততালির শব্দে ওদের আমরা সবাই মিলে অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি ওদিক থেকে গোটা টিম আসছে। আরো একবার সবাই মিলে অভিনন্দন জানাই।
রেড়ে করে তেড়ে আসছে পঞ্চসায়র।
মিষ্টির বড় ইয়ে দিয়ে ছবি পাঠিয়েছিলেন, পাম্প যায়নি তোমার কাছে? কেন আমরা বোঝা যাচ্ছে না?
হ্যাঁ। কেন, আমি আছি তো, বুঝতে পারছো তো? হ্যাঁ, ওই তত্ত্ব সাজানোর মতো মিষ্টি দিয়েছে, একটা চেক দিয়েছে, একটা চেক দিয়েছে, আর একটা ওই ইয়ে দিয়েছে, মোমেন্টো দিয়েছে 20,000 টাকা। চেকটা তো আমার কাছেই আছে। হ্যাঁ হ্যাঁ, আসলে সেই সময় প্রাইজ দিচ্ছিল তো, হেজি হেজি হয়ে গেছিল।
সবাই যাতে ছবিতে থাকি আর কি, ফ্রেমে যাতে সবাই থাকে সেইটুকু একটু দেখা, একটু যদি হাইট অনুযায়ী বোধহয় আমরা দাঁড়াই সেক্ষেত্রে।
ফ্রেমের দিনে ফ্রেমে থাকার অনুরোধ।
ঠিক আছে।
আরো একবার জোরে হাততালি, করতালি এবং অভিনন্দন।
অনেক ধন্যবাদ আমাদের অতিথি এবং আমাদের পুরস্কার প্রাপকদের। Thank you, thanks a lot.
আর এই চাঁদের হাটে এই অনুষ্ঠানে আরও বিশেষ করে তুলেছিল আমাদের পঞ্চসায়র শিক্ষানিকেতনের ঝুলি। ঝুলি ভরেছিল দুটি পুরস্কার। একদিকে যেমন ছিল সেরা বিদ্যালয় ক্যাম্পাসের পুরস্কার, অন্যদিকে ছিল সুলেখার জন্য সুন্দর হস্তাক্ষরের পুরস্কার আমাদেরই বিদ্যালয়ের ছাত্রী ধৃতির। পরিশেষে একটা কথাই বলতে পারি, আমরা যে শুধুমাত্র বড়দের থেকে শিখি তা কিন্তু নয়, আমরা ছোটদের থেকেও শিখি। তাদের ইনোভেটিভ আইডিয়া দিয়ে বিদ্যালয় ক্যাম্পাস সাজানো থেকে শুরু করে শর্ট ভিডিও কন্টেস্টে উইনার বা নানান ভাবনার শর্ট ভিডিও, এই সব কিছু শেষে একটা কথাই বলতে পারি, আমরা শিখি সবসময় সবার থেকে।